সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শক্তিশালী যে তার নেটের বেড়া, যেগুলো হচ্ছে মুরগির খামারের জন্য ব্যবহার করা হয়। অনেকেই মুরগির খামার করার সময় কম টাকায় খারাপ জিনিস এনে দেখা যাচ্ছে পাঁচ মাস এক বছর পরে জং এসে গেল, এটা পড়ে গেল, আবার নতুনভাবে কিন্তু কিনতে হচ্ছে, তাই ডবল টাকা খরচ হচ্ছে। এর জন্যই আমি বলি, যদি ভালো মানের নেট যদি সংগ্রহ করতে চান, ভালো মানের তার দিয়ে এই নেটগুলো নিয়ে আপনি একটা খামার শুরু করতে হবে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফার্মের নেট। তো দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু দুই আঙ্গুলও ঢুকতেছে না, এটি হচ্ছে এক ইঞ্চি একটা ফাঁকা নেট। সাধারণত এক ইঞ্চি ফাঁকা নেট হচ্ছে মুরগির খামারের জন্য বেস্ট। কেন বলতেছি, সেটি হলো একটা মুরগি খামার করতে গেলে সেখানে যদি বড় বড় গ্যাপ দেন, সেখানে কিন্তু ইঁদুর, সাপ, বিচ্ছু এগুলো কিন্তু প্রবেশ করতে পারবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কোনো সময় আপনার ফার্মের বড় ধরনের ক্ষতি হতে পারে। এর জন্য আমরা এই এক ইঞ্চি ফাঁকার দুই আঙ্গুলের যে নেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা সাজেস্ট করে থাকি। আর এই নেট হচ্ছে আপনি ষোলো নাম্বার তার, ষোলো নাম্বার তার বেশিরভাগ ব্যবহার করা হয় মুরগির খামারের জন্য। কেন? মুরগির খামারে যেহেতু হাইট পরিমাণ বেশি থাকে, এর জন্যই অধিক পরিমাণ নেট লাগে। এর জন্যই আপনি ষোলো নাম্বার তার দিয়ে এক ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি একটা খামার শুরু করতে হবে। তো এখন এক ইঞ্চি গ্যাপ, এটা আসলেই যে যে তারগুলো, এগুলো কোয়ালিটি কেমন বা কোম্পানি কি কোম্পানি মাল, এগুলো আপনার বুঝতে হবে। দর্শক, এটি হচ্ছে একটা বিএস রাম কোম্পানির তার, যেহেতু বাংলাদেশের ব্র্যান্ডের মাল হচ্ছে বিএস রাম কোম্পানি। আর এটি হচ্ছে গ্যালভানাইজ করা তার। গ্যালভানাইজ করা তার থাকলে কখনোই জং ধরবে না। কেন? এটি দীর্ঘমেয়াদী যদি বলতে চাই পনেরো থেকে বিশ বছর পরে যায় জং আসবে। এটি হচ্ছে গ্যালভানাইজ করার একটি তারের গুণগত মান। আর এইটা যদি আপনি একবার লাগাইতে পারবেন তাহলে বিশ বছরের ভিতরে কিন্তু কখনোই আপনি এই নেটগুলো লাগাইতে হবে না। তো দর্শক, এটি আমাদের কাছে কিন্তু পাচ্ছেন, যেহেতু আমরা নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করছি, আর এগুলো প্রত্যেকটা হাইটের কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। যেমন এটি আমাদের কাছে দেখতে পাচ্ছেন তিন ফিট হাইট। হ্যাঁ, আপনি যখন আপনার হাইট বেশি লাগবে, পাঁচ ফিট লাগবে, চার ফিট লাগবে, ছয় ফিট লাগবে, সাত ফিট লাগবে, মানে সব হাইটে কিন্তু একই দোকান থেকে, একই কারখানা থেকে আপনি কিন্তু হাইট আপনি চাহিদা অনুযায়ী বানায় আপনি নিতে পারেন। প্রিয় দর্শক, এটি যেমন ছোট ছোট গ্যাপ রয়েছে, এমন কিন্তু বড় গ্যাপও রয়েছে। যাদের ছোট ছোট গ্যাপ প্রয়োজন নাই, যেমন একটু সাইজে বড় লাগে, যেমন সোয়া ইঞ্চি গ্যাপ, সেগুলোও কিন্তু নিতে পারেন। সেগুলো কিন্তু লেয়ারে খামারের জন্য বা ব্রয়লারে খামারের জন্য বা সোনালী খামারের জন্য লাগাইতে পারেন। নেট যেমন কোয়ালিটি রয়েছে, এমন কিন্তু দামও কিন্তু সাশ্রয় রয়েছে। প্রিয় দর্শক, একটা নেট নেবেন, সেটা যদি সরাসরি কারখানা থেকে যদি নিতে পারেন, সেটা কিন্তু দামে অবশ্যই সাশ্রয় পাবেন। আমাদের কাছ থেকে কিন্তু একদমই কারখানা থেকে মাল নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য মাল রয়েছে, আপনি চাইলে এগুলোও নিতে পারেন, এগুলো দীর্ঘমেয়াদী রয়েছে। আর যারা এক দুই বছরের জন্য করবেন তারা কিন্তু প্লাস্টিকে নিতে পারেন, এবং কি বাউন্ডারির জন্য নেট রয়েছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন বাউন্ডারি নেট, এগুলো হচ্ছে চার ইঞ্চি গ্যাপ। এগুলো আপনি খামারের জন্য, যেমন মাছের পুকুরে আশেপাশে দেওয়ার জন্য, এবং কি এগুলো কিন্তু অনেকে আছেন যে গাছ চাষ করতেছে, সেগুলো কিন্তু আপনি নিরাপত্তার জন্য, যেমন কুকুর, বিড়াল বা গরু, ছাগল এগুলো যেন প্রবেশ না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই বাউন্ডারি নেটগুলোও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা ফার্মের সামগ্রী রয়েছে, যেমন পানির পাত্র, খাদ্যের পাত্র, নৌকা, ব্রুডার, মানে একটা ফার্ম করতে গেলে যা যা লাগে সব প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। প্রিয় দর্শক, একই জায়গাতে কিন্তু একদম পাইকারি রেটে এই মালগুলো নিতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই পণ্যগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।